প্রশিক্ষণ ছাড়া কোন মানুষের দেশ চালাইতে পারবে না, ঠিক কিনা বলেন? কারণ একজন মানুষকে জিম্মাদারি পালন করতে হলে অনেক গুণাবলী, অনেক সিফাত, বৈশিষ্ট্য দরকার। সেই গুণাবলী কি আমাদের মধ্যে আছে ভাই? কথা বলেন, গুণাবলী কি আমাদের মধ্যে আছে? আমাদের স্বভাব তো ধরো মারো খাও এবং হিংসা বিদ্বেষ হাসাদ সব নিয়ে আমরা অগ্রসর হই, অথচ আমাদের আকাবেররা একামতে দ্বীনের জন্য তারা কেমন খুলুসিয়াতের সাথে তারা কাজ করতেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, ঠিক কিনা বলেন? আর আমরা কাজ করি নফসকে রাজি খুশি করার জন্য। আমাদের আকাবেরদের মধ্যে প্রসিদ্ধ একজন আকাবের ছিলেন সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী। তাদের দাওয়াতি কার্যক্রম কেমন ছিল এবং তাদের খুলুসিয়াত আর লিল্লাহিয়াত কেমন ছিল তাদের, তাকে আলিগড় বিশ্ববিদ্যালয়, ভারতের ইউপি প্রদেশে, উত্তর প্রদেশে আলিগড় বিশ্ববিদ্যালয় আমরা জানি সর্বপ্রথম এশিয়া মহাদেশের মুসলমানদের জন্য যে ইউনিভার্সিটি, সে আলিগড় ইউনিভার্সিটিতে তাকে দাওয়াত দেওয়া হয়েছে। হযরত সেখানে বয়ান করবেন। তো বয়ানের সবকিছু প্রস্তুত, স্টেজে যখন তিনি বসছেন বয়ান করার জন্য, তো তখন কংগ্রেসদের সাথে মুসলিম লীগের সাথে বহুত গন্ডগোল চলতেছিল। তো তখন হযরতের যে সমস্ত বিরোধীরা ছিল মুসলিম লীগের, সেই ছাত্ররা ব্যাপকভাবে হযরতকে আক্রমণ শুরু করছে। যার হাতে পাথর আছে, ইটের টুকরা আছে, হযরতকে, এই আওলাদে রাসূল আতাউল্লাহ শাহ বুখারীকে ব্যাপকভাবে ইট পাটকেল মারতেছিল। তাকে যখন ইট পাটকেল মারতেছে স্টেজে বসা এই অবস্থায় আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি চক্ষু বন্ধ করে মাথা নিচু করে চেয়ারে বসা ছিলেন। মানুষের স্বভাব হচ্ছে যখন কেউ আক্রমণ করে যাতে চোখ কানা না হয়ে যায় বা চেহারার ভিতরে আঘাত না লাগে, হাত দিয়ে ফিরে দিতে চেষ্টা করে মানুষ। কিন্তু আতাউল্লাহ শাহ বুখারী চোখ বন্ধ করে মাথা নিচু করে তিনি বসা ছিলেন। চতুর্দিক থেকে এইভাবে আক্রমণ চলতেছে। বড় বিস্ময়কর অবস্থা, এইভাবে আক্রমণ হচ্ছে, কিন্তু কোন ঢেল, কোন পাথর সরাসরি তার শরীরে লাগতেছে না। যেন মনে হচ্ছে আল্লাহ পাক কুদরতি ভাবে তার এই প্রিয় ওলিকে হেফাজত করার জন্য কুদরতি একটা দেওয়াল প্রাচীর চতুর্দিকে তৈরি করে দিচ্ছে। পাথর কাছে গিয়ে ফিরে আস, তার শরীরে লাগে না। এইভাবে দীর্ঘক্ষণ পর্যন্ত তার আঘাত করার চেষ্টা করতে থাকে।
শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি এইভাবে চুপচাপ বসা ছিলেন মাথা নিচু করে। এরপরে তারা যখন দেখছে শত্রুরা এই লোকটাকে এইভাবে পাথর মেরে কি লাভ, এই পাথরে তো কোনো কাজ হচ্ছে না, তার শরীর লাগতেছে না, তো তাদের দিলে একটু মায়া জাগ্রত হয়েছে। এবার পাথর ছোড়া বন্ধ করছে তারা। সব পাথর ছোড়া যখন বন্ধ করছে, তো সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি তখন দেখছেন যে পরিবেশ শান্ত, তো উনি চোখ খুলে শ্রোতাদের দিকে লক্ষ্য করে তিনি ছোট্ট একটা বাক্য ব্যবহার করছেন, बच्चों अगर इजाजत हो तो मैं कुछ तिलावत करूंगा। তোমরা তো আমাকে বয়ান করতে দেবে না, বক্তৃতা করতে দেবে না, তোমরা তো আমাকে আক্রমণ শুরু করছো, তো এখন তো থামছে, তো তোমরা যদি অনুমতি দাও আমি কিছু কোরআন তেলাওয়াত করে শোনাই তোমাদেরকে। আমাদের আকাবেরদের মধ্যে এমন ধৈর্য কি আমাদের মধ্যে আছে ভাই? কথা বলা আছে? এমন আক্রমণের পরেও এই কথাকে আমরা বলতে পারবো? একেবারেই শান্তশিষ্ট ভাবে এজাজত দিলে আমি কিছু কোরআন তেলাওয়াত করবো। তো তখন সেই শত্রুরা বলছে, ঠিক है, इजाजत है, आप तिलावत करे, लेकिन तर्जुमा मत करना। আপনাকে তেলাওয়াত করার অনুমতি দিলাম কোরআন শরীফ, কিন্তু এটা বক্তৃতা তো দূরের কথা, এটা তর্জমা যদি করতে চান এটাও কিন্তু আমরা সহ্য করবো না, তর্জমা করতে পারবে না। হযরত বলছে ঠিক আছে, তর্জমা করতে পারবো না, একটু তেলাওয়াতই করি। তো আতাউল্লাহ শাহ বুখারীর তেলাওয়াত বিশ্ববিখ্যাত, এটা আমরা সবাই জানি। তার তেলাওয়াতের মধ্যে কাশিস ছিল, সম্মোহনী শক্তি ছিল, মানুষ সব কেমন মাতাল হয়ে যায়। উনি কোরআন তেলাওয়াত শুরু করছেন, একটু আধটু না, লম্বা এক দেড় পারা কোরআন তেলাওয়াত করে ফেলেছে। আর এমন আসর হয়েছে চুপচাপ সবাই তার তেলাওয়াত শুনছে। তেলাওয়াত চুপচাপ শোনার পরে এমন আসর হয়েছে, শ্রোতারা এখন বলতেছে, হযরত सिर्फ तर्जुमा नहीं, आप तफसीर भी करे, बयान करे, খুব বয়ান করে। আগে না করেছিলাম তর্জমা করতে পারবেন, এখন তর্জমা তাফসীর, আপনার বয়ান যা মনে চায় সব করে। এরপরে তার লম্বা চড়া বয়ান হয়েছে, পরিবেশ ঠান্ডা হয়েছে, মানুষের উপর বড় প্রতিক্রিয়া হয়েছে, এরপরে মানুষেরা ভক্ত হয়ে গেছে। পরবর্তীকালে তার খাদেম বলতেছিল যে হযরত, এই কথাটা আমাদের মনে রাখতে হবে। তো বলতেছে যে মানুষকে যখন কেউ আক্রমণ করে, তা আক্রমণ ফিরাবার চেষ্টা করে, তা আপনি কেমন একেবারে নির্বোধের মতো আপনি চোখ বন্ধ করে মাথা নিচু করে বসা ছিলেন, আপনার উপর আক্রমণ আসুক, আক্রমণ ফিরাবার কোনো চেষ্টা করেন নাই, মাথা নিচু করে চোখ বন্ধ করেছিলেন কেন? সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি বলেন যে আমি চক্ষু বন্ধ করে মাথা নিচু করে এই জন্য ছিলাম যে যাতে করে যারা পাথর মারতেছে আমি যদি তাদেরকে দেখতে থাকি তাদেরকে আমি চিনে ফেলবো, যাতে কিয়ামতের ময়দানে আমার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে যখন জিজ্ঞেস করবে যে তোমাকে ওই দিন কারা কারা পাথর মেরেছিল তাদেরকে পরিচয় বলে দাও, নাম বলে দাও, যাতে নানার সামনে ওই সমস্ত মুসলমান ভাইদের নাম আমাকে বলতে না হয়। তো এমন আক্রান্ত অবস্থায়ও আমাদের আকাবেরদের অবস্থা ছিল, কোন মুসলমান যারা পাথর মারছে তারাও বিপদগ্রস্ত হোক দুনিয়া আখিরাতে, এটা তারা চাইতেন না। ঠিক মুহাম্মদুর রাসূলুল্লাহ চরিত্র রাসূলকে পাথর মেরে মেরে রক্তাক্ত করে দিছে। যখন হযরত জিবরাইল পাহাড়ের দায়িত্বশীল ফেরেশতারা এসে বলছে যে আপনি অনুমতি দিলেই সব পাহাড় চাপা দিয়ে আমি শেষ করে দিব আমরা। আল্লাহ রাসূল বলছেন যে না, পাথর চাপা দেওয়ার জন্য তো আমি আসি নাই, মানুষের ধ্বংসের জন্য আমি আসি নাই। এরা যদিও এখন কালেমা কবুল করে না, হয়তো ভবিষ্যতে করবে, না হয় এদের বংশধররা সন্তানরা কালেমা কবুল করবে, সুতরাং এদের ধ্বংস আমি চাই না। বরং আক্রান্ত অবস্থায় আমাদের নবীর দোয়া ছিল, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। এরা অবুঝ না বুঝে এরা এইভাবে আক্রমণ করেছে, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দিয়ে দাও। তো আকাবেরদের অবস্থাটা এমন ছিল। তো তাদের মতো চারিত্রিক উন্নতি, তাদের মতো প্রশিক্ষণ, এমন যোগ্যতা এটা অর্জন না করলে এমন অযোগ্য মানুষের দ্বারা আল্লাহ পাক খেলাফত প্রতিষ্ঠিত করবেন না। ঠিক না বলেন? অযোগ্য মানুষ খেলাফত চালাইতে পারবে না, খেলাফত ধ্বংস করবে তারা। এজন্য খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য তাড়াহুড়ার কিছু নাই। এই ইলেকশনেই আমরা 300 সিট পেয়ে যাব, এই চিন্তায় আমি কাউকে থাকতে বলি না। আমি এটা কোনো দরকার নাই। এবং ক্ষমতা মুখ্য উদ্দেশ্য না আমাদের, ঠিক না বলেন? ক্ষমতাকে আসল উদ্দেশ্য দিন কায়েম করা, আল্লাহকে রাজি খুশি করা আমাদের আসল উদ্দেশ্য। হ্যাঁ, এরপরে এমপি হয়ে ক্ষমতা দখল করে আমাদের নফসের খায়েশ পুরা করা, এটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য না। এজন্য সেইভাবে পরিকল্পিতভাবে লম্বা সময় লম্বা পরিকল্পনা নিয়ে আমাদের যে মঞ্জিলে মকসুদ সেখানে আমরা পৌঁছবো। এইভাবে আমরা ব্যাপক মেহনত করব, আমরা ব্যাপক লোক আমরা রিক্রুট করে আমরা তাদেরকে আমল আখলাক চারিত্রিক ভাবে সব দিক দিয়ে আমরা যোগ্যভাবে তৈরি করে তাদের দ্বারাই আমরা খেলাফত প্রতিষ্ঠা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।